হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, জুলাই ডিক্লারেশন অর্থাৎ জুলাইয়ের যে ঘোষণাপত্র, টু বি প্রেজেন্টেড যেটাকে প্রেজেন্ট করা হবে বা উপস্থাপন করা হবে, টু নেশন অর্থাৎ জাতির সামনে, অন অগাস্ট ফাইভ অর্থাৎ আগস্টের পাঁচ তারিখে, অ্যাট মানিক মিয়া অ্যাভিনিউ অর্থাৎ মানিক মিয়া অ্যাভিনিউতে আগস্টের পাঁচ তারিখে জাতির সামনে যে জুলাইয়ের ডিক্লারেশন বা ঘোষণাপত্র সেটাকে প্রেজেন্ট করা হবে বা উপস্থাপন করা হবে। The interim government অর্থাৎ অন্তর্বর্তী সরকার will formally unveil অর্থাৎ তিনি আনুষ্ঠানিকভাবে আনভেল করবেন বা উন্মোচন করবে বা প্রকাশ করবে the July declaration অর্থাৎ জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটাকে এট এ পাবলিক ইভেন্ট অর্থাৎ পাবলিক যে একটা ইভেন্ট অনুষ্ঠিত হবে on Dhaka's Manik Mia Avenue around five P M on August five অর্থাৎ আগস্টের পাঁচ তারিখে মানিক মিয়া এভিনিউতে পাঁচটার দিকে যে পাবলিক ইভেন্ট অনুষ্ঠিত হবে সেখানে অন্তর্বর্তী সরকার ফর্মালি যে জুলাই ডিক্লারেশন বা ঘোষণাপত্র সেটাকে আনভেল করবে বা উন্মোচন করবে। Sources at the Chief Adviser's press wing told the Daily Star অর্থাৎ ডেলি স্টারকে চিফ অ্যাডভাইজারের যে প্রেস উইং তারা জানিয়েছে বা এই সূত্রে ডেলি স্টার সেটা পেয়েছে। A post on the verified Facebook page অর্থাৎ ভেরিফাইড যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে একটা পোস্ট করা হয়েছে of Chief Adviser G U B Reads অর্থাৎ চিফ অ্যাডভাইজারের জিইউবি রিডস নামে যে পেজটা রয়েছে সেখানে একটা পোস্টে বলা হয়েছে থার্টি সিক্স জুলাই অর্থাৎ ছত্রিশে July on this day last year অর্থাৎ একই দিনে গত বছর the world witness অর্থাৎ পুরো বিশ্ব প্রত্যক্ষদর্শী হয়েছে অ্যান আনপ্রেসিডেন্টেড মাস আপরাইজিং অর্থাৎ একটা অভূতপূর্ব যে গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন সেটার। এজ এ রেজাল্ট এর ফলে the fascist fled fled from Bangladesh অর্থাৎ ফেসিস্ট বা স্বৈরাচারী যে সরকার তিনি পলায়ন করেছিল বাংলাদেশ থেকে। Through the blood of many martyrs and the sacrifices অর্থাৎ বহু শহীদের যে রক্তের বিনিময়ে এবং তাদের উৎসর্গের বিনিময়ে অফ the fighters অর্থাৎ যারা ফাইটার করেছিল বা ফাইট করেছিল বা যে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, এন্টায়ার বাংলাদেশ ওয়াজ ইউনাইটেড তখন পুরো বাংলাদেশই ছিল খুবই ঐক্যবদ্ধ। স্ট্রিটস ওভারফ্লোড এবং রাস্তাগুলা উপচে পড়েছিল উইথ জুবিলিয়েন্ট ক্রাউডস অর্থাৎ উল্লসিত জনতা কর্তৃক on the roads across the Bangladesh অর্থাৎ বাংলাদেশের সমগ্র রোডগুলোতে। পিপল ওভারকাম উইথ ইমোশন অর্থাৎ মানুষ তাদের আবেগে আপ্লুত হয়েছিল অ্যান্ড thank the creator এবং সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছিল। অন ওয়ান লেটার অর্থাৎ এক বছর পর thirty six July has returned অর্থাৎ ছত্রিশে জুলাই ফিরে এসেছে অন this day অর্থাৎ একই দিনে the long awaited July Declaration অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষিত যে জুলাই জুলাই ডিক্লারেশন বা ঘোষণাপত্র is going to be announced অর্থাৎ যেটা ঘোষণা করতে ঘোষণা করা হবে বা ঘোষিত খুবই অল্প সময়ে বা পাঁচই আগস্ট যেটাকে কিনা ঘোষণা করা হবে। The post added অর্থাৎ ওই পোস্টে এই কথাগুলা বলা হয়েছে বা অ্যাড করা হয়েছিল।
ডে লং ইভেন্টস অর্থাৎ সারাদিন ব্যাপী যে ইভেন্টস will take place অর্থাৎ সংঘটিত হবে অন মানিক মিয়া এভিনিউ, অর্থাৎ মানিক মিয়া এভিনিউতে সারাদিন ব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, বিভিন্ন ধরনের বিষয় অনুষ্ঠিত হবে টু মার্ক the occasion, অর্থাৎ এই ওকেশন বা এই যে উপলক্ষটাকে সেটাকে উদযাপন করার জন্য। The declaration will be read out, এবং এই ঘোষণাপত্রটাকে রিড আউট করা হবে বা পাঠ করা হবে in the presence of those, অর্থাৎ ওই সকল লোকদের উপস্থিতিতে involved in the last year's mass uprising, অর্থাৎ যারা কিনা গত বছরের মাস আপরাইজিং বা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। According to the press wing, অর্থাৎ প্রেস উইং কর্তৃক সেটাকে কনফার্ম করা হয়েছে বা জানানো হয়েছে। The process to draft the declaration, অর্থাৎ এই ডিক্লারেশনকে ড্রাফট করার যে প্রসেস বা প্রক্রিয়াটা ওয়াজ ইনিশিয়েটেড, যেটা কিনা শুরু হয়েছিল in response to the demands, অর্থাৎ একটা দাবির যেই দাবি যে করা হয়েছিল সেটা রেসপন্সে বা প্রতিক্রিয়াতে made by the students against discrimination last December, অর্থাৎ গত ডিসেম্বরে যে স্টুডেন্ট কর্তৃক যে ডিমান্ড করা হয়েছিল সেটার রেসপন্স রেসপন্সে এই ডিক্লারেশনের কাজ শুরু করা হয়েছিল। The chief adviser press wing said, অর্থাৎ চিফ অ্যাডভাইজারের প্রধান আছে প্রেস উইং তারা জানিয়েছে বা বলেছে অন ডিসেম্বর থার্টিন, অর্থাৎ ডিসেম্বরের তিরিশ তারিখে যে the interim government had taken, অর্থাৎ অন্তর্বর্তী সরকার নিয়েছিল the initiative, এই উদ্যোগটা টু অ্যানাউন্স the proclamation, অর্থাৎ এই প্রোক্লেমেশন বা ঘোষণাটাকে অ্যানাউন্স করতে বা ঘোষণা করতে based on the national consensus, অর্থাৎ ন্যাশনাল কনসেনসাস বা ঐক্যমতের উপরে ভিত্তি করে। এখানে কনসেনসাস মানে হচ্ছে ঐক্যমত্য। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.